নমস্কার, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের স্বাগত। আজকে আমি আবার আগের মতো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে ডিম আর আলুকে সেদ্ধ করে নিয়েছি, সেই ডিমটাকে ছাড়িয়ে নেব এক এক করে। এইভাবে আমি ছাড়িয়ে নেব, ডিমগুলোকেও একইভাবে ছাড়িয়ে নেব আমি। একইভাবে আমি ডিমগুলোও এরকমভাবে ছাড়িয়ে নেব, দিয়ে মাঝখান দিয়ে একটু একটু কেটে নেব যাতে মশলাগুলো ভালোভাবে তার মধ্যে ঢুকে যায়। আমার আলুগুলো ছাড়া হয়ে গেছে, একটা পাত্রে আমি রেখে দিয়েছি। ডিমগুলো আমার খোসা ছাড়া হয়ে গেছে। এইভাবে আমি এরকমভাবে কেটে নেব যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। একইভাবে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এটা মাখিয়ে নেব। দিয়ে কড়াইতে তেল দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে আমি অন করে দেবো। তেলটা যেন ভালোভাবে গরম হয়ে যায়, দিলে ডিমগুলো ভাজতে সুবিধা হবে। সেখানে তেলটা ভালোভাবে গরম হতে থাক। এখানে যতগুলো উপকরণ নিয়ে নিয়েছি, এই দেখুন, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, আর এখানে নিয়ে নিচ্ছি তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে টক দই নিয়ে নিয়েছি আর মানে ঘি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার এক এক করে ডিম দিয়ে দেবো। ডিমগুলো উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। থোড়া মতো সরষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা কাটা আর এলাচ আর দারচিনি, সাথে তেজপাতা, পেঁয়াজ বাটা, করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা, তার মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। আমার সব মশলাগুলো একইভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হলুদের গুঁড়ো, এখানে ঝালের জন্য 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়েছি আমি। আপনারা যে যেরকম খাবেন সেরকম অনুযায়ী ঝাল দেবেন। যে পরিমাণ একটু জল দিয়ে দেব। উপর দিয়ে টমেটো সস দিয়ে দেব। টক দই, ভাজা ডিমগুলো উপর দিয়ে দিয়ে দেবো। এখন যে টমেটো বাটাটা করে দিয়েছি তার উপর দিয়ে দিয়ে দেবো। আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এরকম হাতের মধ্যে মুছিয়ে দিয়ে দেবো। 1 চামচ লবণ দেব। কত সুন্দর কালার এসছে দেখুন। এবার আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো উপর দিয়ে। ধুয়ে রাখা মশলার জলটা দিয়ে দিয়েছি এর উপর দিয়ে। আমি এখানে আর বেশি জল দেব না। ঘি দিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে উপর দিয়ে এভাবে ধনে পাতা দিয়ে দেব। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।